বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা শুটকি ভুনা করে দেখাবো। ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে লটিয়া শুটকির ভুনা তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো শুটকি দিয়ে এই ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে সুস্বাদু এই শুটকি ভুনাটা তৈরি করতে পারেন। এখন শীতের সিজন, আমরা অনেকেই আছি ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেই। আসলে ফুলকপির ডাঁটা যদি আপনারা এভাবে ফেলে না দিয়ে এভাবে যদি যে কোনো শুটকি দিয়ে ভুনা করেন, খেতে কিন্তু দারুণ। গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। সুস্বাদু এই রেসিপিটি খুবই লোভনীয়। সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই ফুলকপির ডাঁটা লইট্টা শুটকি ভুনাটা দেখাবো আমি। ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে আজকে লইট্টা শুটকি ভুনা দেখাবো। আমি এখানে নিয়েছি হলো লইট্টা শুটকি এক কাপ, এখানে ফুলকপির ডাঁটা এখানে এক কাপ হবে, এখানে হাফ কাপ নিয়েছি মোটা করে পেস্ট করার জন্য, আর পাঁচ ছটি কাঁচামরিচ। চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ এবং এখানে দিয়ে দিচ্ছি হলো লইট্টা শুটকিগুলো। আপনারা যে কোনো শুটকি দিয়ে কিন্তু সুস্বাদু এই ফুলকপির ডাঁটার ভুনাটা করতে পারেন। আমি এখানে লইট্টা শুটকিটাকে ভেজে নিয়েছি, যেহেতু একটু একটা স্মেল থাকে, ভেজে নিলে স্মেলটা থাকে না। লইট্টা শুটকিটাকে ভেজে নিলে তখন একটা স্মেল থাকে না, সে স্মেলটা চলে যায় এবং ভাজা খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে খেতে পারেন। আপনারা অন্যান্য শুটকিটাকেও ভেজে নিতে পারেন, যে শুটকিটা দিয়ে খেতে পছন্দ করেন। আমার লইট্টা শুটকি এবং পেঁয়াজটা ভাজা খুব সুন্দর একটা স্মেল অলরেডি চলে এসেছে। এখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন, স্বাদ অনুযায়ী লবণ। আসলে যেহেতু শুটকি রান্না করছি, শুটকি একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। একটু আমি শুটকির মধ্যে সবসময় ঝালটা একটু বেশি দিয়েই থাকি। আর মরিচটাতে ঝাল ছিল প্রচুর, আমি কাঁচামরিচ ইউজ করব পরে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পাঁচ ছয় মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি। তো লইট্টা শুটকি মশলাটা কিন্তু দেখতে পাচ্ছেন কষানো হয়ে আসছে। আমি যেহেতু মশলাটা আলাদা না কষিয়ে শুটকিটা এবং এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর অন্যান্য মশলাগুলো দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন বা আলাদাভাবে মশলাটাকে কষিয়ে তারপর শুটকিটা দিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি সে ফেলে দেওয়া এখানে ফুলকপির ডাঁটাগুলো। এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এখন দিয়ে তারপর এখন নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নেব। চুলাটাকে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যেন লেগে না যায়। আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করব না আজকের এই ফেলে দেওয়া সেই ফুলকপির ডাঁটা এবং লইট্টা শুটকিটার মধ্যে। আমি একেবারে চুলাটাকে লো ফ্লেমে রেখে রান্না করছি। আর ডাঁটাগুলো আমি একদম ছোট ছোট কেটে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। তো লইট্টা শুটকি এবং ডাঁটাটা থেকে একটু পানি উঠেছে, যেহেতু ঢেকে দিয়েছিলাম, ওইটা দিয়ে যতটুকু পানি সেটা দিয়ে কিন্তু ডাঁটাগুলো এবং শুটকিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তা আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচা মরিচ আর একটা বড় রসুনের অর্ধেকটা আমি চিকন করে কেটে দিয়েছি। চাইলে আপনারা রসুন কুচগুলো আস্ত দিতে পারেন বা নাও দিতে পারেন, যার যেরকম পছন্দ। এখন নেড়ে চেড়ে আবারও আবার নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য এখানে রান্না করব।
ফেলে দেওয়া ফুলকপির ডাটা এবং লইট্টা শুটকি ভুনাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আপনার চাইলে অবস্থা ধনে পাতা দিতে পারেন, আমি ধনে পাতাটা দিচ্ছি না। এখন নেড়ে চেড়ে চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ফুলকপির ডাটা দিয়ে লইট্টা শুটকি ভুনাটা আমার হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই শুটকিটা আপনারা বেশি করে বানিয়ে রেখে দিবেন। আশা করি সবারই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।